মুখ্যমন্ত্রী বরাবর যেটা করে এসেছেন যারা ধর্ষিতা হয়েছেন তাদের নিয়েই উনি সমালোচনা করেছেন যে হাঁসখালি চোদ্দ বছরের মেয়েটা তার চরিত্র নিয়ে কথা বলেছেন তার পেটে বোধহয় বাচ্চা ছিল হ্যাঁ তার বোধহয় প্রেম ছিল মানে প্রেম যদি কারুর থাকে তাহলে তাকে ধর্ষিতা হওয়াটা দ্যাট ইজ জাস্টিফাইড এটা উনি বলার চেষ্টা করেছেন আমাদের রেপের রেট বেঁধে দেওয়া হয়েছে ফুল রেপ এত হাফ রেট মানে হাফ কেজি আলু এক কেজি আলু যেরম হয় আর কি তারপরে উনি এটাও বলেছিলেন যে শরীরে যেরকম জ্বর জ্বালা থাকে সেরকম রেপ হয় আমাদের ওই কী বলে অনুব্রত যখন মা বউকে তুলে গালাগাল দেয় বিছানায় আসতে বলে এগুলো ছোটো ঘটনা বড় ঘটনা তখন হয় যখন কেন্দ্র হিসেব চায় যে টাকার হিসেবগুলো দিন এগুলো তখন মানে কেন যে হিসেব চায় কলেজের মধ্যে ঢুকে যেটা কমপ্লেন আসছে যে এর আগেও বহু ঘটনা এরকম হয়েছে ওই কলেজে ওই ছেলেটি করেছে বারবার কমপ্লেন করা হয়েছে কসবা থানায় কিন্তু কসবা থানা বলেছে ও তো খুব হেল্পফুল ছেলে আপনারা মিউচুয়াল করে নিন আমরা শিউরে উঠেছি এই খবর শুনে যে বলা হয়েছে সেখানকার ছাত্রীরা এখন বলছে যে বলা হতো যে দাদা মানে ওই মনোজিৎ তার সাথে তার সে যে শাস্তি দিয়েছে শাস্তিটা হচ্ছে যে তোমাকে মনোজিতের সাথে মন্দার গেলে গেলেই দুরাত কাটাতে হবে এটা তোমাকে কম্পেনসেশন তুমি যদি এটা করো তাহলে তোমার শাস্তি হবে না তুমি যদি না করো তাহলে কিন্তু তোমাকে শাস্তি দিতে হবে এই বিভিন্ন রকমের যে অত্যাচার শারীরিক এবং মানসিক এ তো দিনের পর দিন হয়ে এসেছে কিন্তু সেখানকার গভর্নিং বডির চেয়ারম্যান অশোক দেব টিএমসির বজবজের এমএলএ উনি কি জানতেন না উনি সবই জানতেন জেনারেল বডির সমস্ত মেম্বাররা সব কিছু জানতেন কসবা থানার পুলিশ সব কিছু জানতেন মনোজ বর্মা সিপি আপনিও হয়তো জানতেন কিন্তু আপনারা কেউ কিছু করেননি কারণ আপনারা সবাই হ্যান্ড ইন গ্লাভস এর মধ্যে আপনারা সবাই হ্যান্ডিং ক্লাস এই মুহূর্তে আমি যে কথাটা বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো আরও অনেক কলেজে এই ধরনের মনোজিতরা রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো অন্য কোনো মেয়ের ধর্ষণ হচ্ছে অন্য কোনো ফার্স্ট ইয়ারের ছাত্রীর শ্লীলতাহানি হচ্ছে কিন্তু আপনারা তো দেখতে পেলেন কালকে বীরভূমের শিউড়িতে তৃণমূলের এক জনপ্রতিনিধির সারা গায়ে হাত দেওয়া হয়েছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে তৃণমূলের গুন্ডারা তৃণমূলের জনপ্রতিনিধিকে মোলেস্ট করেছে রাস্তায় দাঁড়িয়ে তাহলে এটাই কি আজকে পশ্চিমবঙ্গর মহিলাদের এটাই কি আপনি সম্মান বলেন মুখ্যমন্ত্রী আমি প্রশ্ন রাখতে চাই